আসানসোল দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়িকা অগ্নিমিত্রা পাল খড় বোঝাই ট্রাক থেকে টাকা নেওয়ার অভিযোগে খুলে নিলেন পুলিশ গাড়ির চাবি। পরে চাবিটি হীরাপুর থানায় জমা দিয়ে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার আর্জি জানান।
এবার পুলিশ লেখা গাড়ির চাবি খুলে নিলেন আসানসোল দক্ষিণের BJP বিধায়িকা অগ্নিমিত্রা পাল। জানা যায়, শুক্রবার হীরাপুর থানার বানপুর আপার রোডে একটি খড় বোঝাই ট্রাক থেকে টাকা তোলার অভিযোগ উঠল পুলিশ লেখা গাড়িতে থাকা সিভিক কর্মী ও চালকের বিরুদ্ধে। এই বিষয়টি নজরে আসার পরেই ওই গাড়ির চাবি খুলে নিলেন বিধায়িকা অগ্নিমিত্রা পাল। প্রায় প্রতিনিয়তই এমন ঘটনা শোনা যায় শিল্পাঞ্চলে। তবে এদিন জানা যায়, খড় বোঝাই গাড়ি থেকে পুলিশ প্রথমে 100 টাকা নেয় এবং তারপরে 500 বা 1000 টাকা চায় এবং তারা ভয় দেখান, যদি তাদেরকে এই টাকা না দেওয়া হয় তবে খড় বোঝাই গাড়ির চালককে থানায় ধরে নিয়ে যাওয়া হবে। তারপরে ওই গাড়ির চালক বিধায়িকা অগ্নিমিত্রা পালকে দেখতে পান এবং তাকে সরাসরি এই বিষয়ে অভিযোগ করেন। তারপরেই বিধায়িকা ক্ষুব্ধ হয়ে গাড়ির চাবি নিয়ে নেন এবং তাদেরকে ঘুষ নেওয়ার কথা জিজ্ঞেস করতেই সিভিক কর্মী ও চালক তা অস্বীকার করেন এবং পরে ওই গাড়ির চাবিটি বিধায়িকা অগ্নিমিত্রা পাল হীরাপুর থানায় জমা করেন এবং এই বিষয়টি খতিয়ে দেখার কথা বলেন। এই প্রসঙ্গে আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল জানান, পুজো প্যান্ডেলে 1,10,000 টাকা করে দেওয়া হচ্ছে, পুলিশকে মাইনা দিতে পারছেন না, তাই পুলিশ মোড়ে মোড়ে দাঁড়িয়ে মানুষকে রক্ষা করার বদলে ঘুষ নিচ্ছে। গাড়ির চাবি নিয়েছি এবং কমপ্লেন করা হলো, সিসিটিভি ক্যামেরায় সবকিছু ধরা পড়েছে।
কিন্তু পুলিশ এখন ভক্ষক হয়ে গেছে। যে গরিব মানুষ প্রায় দিনই আমাকে কমপ্লেন করে যে দিদি, পুলিশ আমার গাড়িতে ওই গরু যে খায় যে খড়, তো খড় নিয়ে যায়, ওখান থেকে 800 টাকা 1000 টাকা, এর আগেও তো নিয়েছে 800 টাকা 1000 টাকা।
কত বার দিয়েছি, হাজার বার দিয়েছি।
আজকে আমি জাস্ট ক্রস করছি, ওর গাড়িটা ক্রস করছি, তখন ও বলে দিদি একটু দাঁড়ান, আমাকে মোড়ের মাথায় পুলিশ এখনই টাকা নিল। আমি বললাম, কোথায় কোথায় পুলিশ? বলে ওই দেখুন পুলিশের গাড়িটা দাঁড়িয়ে আছে। আমি এখনই গেলাম, গিয়ে বলছি আপনি টাকা নিয়েছেন? উনি অস্বীকার করছেন। উনি টাকা নিয়েছে, কত টাকা নিয়েছে?
200 টাকা চাইছিল, 100 টাকা ওকে দিয়েছি, আর দিয়ে
100 টাকা দিয়েছে ড্রাইভার, 100 টাকা নিয়েছে, পিছনে সিভিক বসে আছে। আমি বললাম যে আপনি স্বীকার করুন, ক্ষমা চান, আমি কারোর কাছে কমপ্লেন করবো না, আপনি ক্ষমা চান, টাকাটা ফেরত দিয়ে দিন। প্যান্ডেলে তো 1,10,000 টাকা করে দিচ্ছেন ভোট ব্যাংক কেনার জন্য, তো পুলিশকে কি মাইনে দিতে পারছি না যে পুলিশ মোড়ে মোড়ে দাঁড়িয়ে আজকে কোথায় মানুষকে রক্ষা করবে, তা না, তার মানুষের কাছ থেকে ঘুষ নিচ্ছে। প্রায় দিনই এটা হচ্ছে। আর পুলিশ যে ঘুষ নেয় আর কাটমানি খায়, এটা তো নতুন কথা নয় যে আমার এলাকাতে করতে দেবো না। তো বসেছিল, গাড়ি নিশ্চয়ই সিভিকে ব্যবহার করছে। গাড়ির চাবি নিয়ে নিয়েছি, বড়বাবুর কাছে কমপ্লেন করেছি, তন্ময়বাবুর কাছে, এই বিষয়টি দেখুন, গাড়ির চাবি ফেরত দিতে এলাম। এগুলো বরদাস্ত করব না।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal care hospital, NH 2, Punjabi মোড়, রানীগঞ্জ। Toll free number 1800 121 3557। Mobile number 7479002900, 7479002901, 7479002902।